আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর হচ্ছে পারভেজ ভাইয়ের মুরগির খামারে হচ্ছে আবার চলে আসলাম। এখন হচ্ছে দেখতে পাচ্ছি, এখন আমরা দেখতে পাচ্ছি ডিম সংগ্রহের কাজ চলতেছে। এই খামারে হচ্ছে আমরা আগের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে বলেছিলাম প্রায় 7000 প্লাস মুরগি আছে।
এখানে এই যে দেখেন ডিমের কত বড় সাইজ, মাশাআল্লাহ।
এই মুহূর্তে খামারে হচ্ছে দুইজন লোক আছে যারা সর্বক্ষণিক টাইম খামার পর্যবেক্ষণ করে, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে হচ্ছে ওয়েদার মোটামুটি ভালো, বৃষ্টি টিষ্টি হচ্ছে, এই জন্য ফ্যানগুলো সব বন্ধ আছে। খামারে হচ্ছে একটা মোরগ ছিল শুরু থেকেই, মানে যখন বাচ্চা ওঠানো হয়েছিল 7000 মুরগির মাঝে এক পিস হচ্ছে মোরগ চলে আসছিল। তো সেটা হচ্ছে ভাই হচ্ছে রেখে দিয়েছিল, যেটা এখন অনেক বড় হয়েছে, প্রায় 3 কেজির মতো হয়ে যাবে। এই যে দেখুন বিশাল সাইজ। আর ও অনেক রাগী, ওর কাছে গেলেই ও কামড় দিতে চলে আসে। আর যে মুরগিটা হচ্ছে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাইরে। এই চলো চলো চলো।